আপনি কি জানেন
গর্ভবতী মহিলাদের কোন ভিটামিন সবচেয়ে বেশি প্রয়োজন? কোন ফল খেলে শরীরের প্রায় সব রকম ভিটামিনের ঘাটতি পূর্ণ হয়? মানুষের শরীরের সবচেয়ে শক্ত অংশ কোনটি? নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়?
এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওতে একটি লাইক দিন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশান বেলটিকে অন করুন। আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পৃথিবীর কোন দেশে গাড়ির মধ্যে ঘুমালে জরিমানা করা হয়? এ আমেরিকা, বি চীন, সি নিউজিল্যান্ড নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি নিউজিল্যান্ড। গর্ভবতী মহিলাদের কোন ভিটামিন সবচেয়ে বেশি প্রয়োজন? A vitamin C, B vitamin E, C vitamin B9 নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন B9। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? A Japan, B America, C Canada নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর এ জাপান। কোন ফল খেলে শরীরের প্রায় সব রকম ভিটামিনের ঘাটতি পূর্ণ হয়? এ কলা, বি পেঁপে, সি কমলা নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি পেঁপে। জ্বর কমানোর জন্য কোন ফল খাওয়া সবচেয়ে বেশি উপকারী? এ কলা, বি আনারস, সি আপেল নাকি ডি লিচু? সঠিক উত্তর বি আনারস। নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? A anaemia, B ulcer, C jaundice নাকি ডি ডায়াবেটিস?
সঠিক উত্তর ডি ডায়াবেটিস। মানুষের শরীরের সবচেয়ে শক্ত অংশ কোনটি? এ হাড়, বি নখ, সি মাথার খুলি, নাকি ডি দাঁতের এনামেল? সঠিক উত্তর ডি দাঁতের এনামেল।